আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন সময় হচ্ছে 6টা 4। তো আজকে বাইরে থেকে ব্লগটা স্টার্ট করছি। অন্যদিন তো চার দেওয়ালের মধ্যে শুরু করি, আবার ওখানেই শেষ হয়ে যায়, মানে বাড়ির মধ্যেই শুরু হয়, বাড়ির মধ্যেই শেষ। তো ঘুম থেকে উঠে না ফার্স্টে এই ফুল গাছগুলো একটু দেখতে এলাম। প্রায়ই আসি আমি ঘুম থেকে উঠে আর এগুলো দেখতে আসি, কেননা এই সব গাছ না আমার নিজের হাতে লাগানো। তো আসি দেখতে কেমন ফুল ফুটেছে, কটা ফুল ফুটেছে কোন গাছে। আসলে এই প্রকৃতিকে একটুখানি ভালোবাসা দিলে না তারা আমাদেরকে দ্বিগুণ করে ফিরিয়ে দেয়। তাই জন্য আমি এসে দেখে যাই কতগুলো ফুল ফুটলো। তো আজকেও এলাম, দেখলাম। আজকে একটু বেশি সকাল সকাল উঠে পড়েছি, অন্যদিন তো পড়িয়ে ছুটি দিয়ে তারপরে ভ্লগ শুরু করি, আজকে আগেই শুরু করলাম। তো চলো এখন থেকে ব্লগটা দেখতে থাকো। তো আজকে থেকে এখন থেকে স্টার্ট করলাম, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। চলো এখন বাড়ি গিয়ে আমি চা খেয়ে নিই, দিয়ে আবার পড়তে আসবে, ওদেরকে পড়াতে হবে।
তো গাইস, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মানে জাস্ট ছুটিতে যা হোক করে রেডি হয়ে বেরোলাম। এখন বাজছে হচ্ছে 8টা 59। তো চলো কলেজে যাই, মা খাইয়ে দিল, খাওয়া দাওয়া করে বেরোলাম। আজকে প্রচণ্ড তাড়াতাড়ি করে রেডি হয়েছি, নাহলে 11টাতে ক্লাস আছে, ক্লাসটা পাবো না।
তো আমি এখন কলেজে চলে এসেছি। আর আজকে না আমাদের মাদ্রাসাতেই ক্লাস ছিল, আজকেও কলেজে ছিল না। আমাদের সোমবার আর বৃহস্পতিবার মাদ্রাসাতেই ক্লাস থাকে। তো চলো আজ একটু আমাদের মাদ্রাসাটা তোমাদের ঘুরিয়ে দেখাই। আগের দিন একটা মিনি ব্লগে তো তোমাদের দেখিয়েছিলাম যে মাদ্রাসা গেট থেকে ঢুকে একটা দোতলা হল বিল্ডিং রয়েছে, ওখানে ওপরতলায় থাকে হচ্ছে যারা এই মাদ্রাসায় থেকে পড়াশোনা করে তাদের জন্য, আর নিচের তলাটা সেখানে ক্লাসরুম, আমাদের যেমন কলেজের ক্লাস হয়, বাকি এই মাদ্রাসায় যারা থাকে তাদেরও ক্লাস হয়। ওখান থেকে একদম ঢুকে এসে এদিকে আরও ভেতর দিকে আসতে হবে। তো ভেতরে এসে এখানে অনেক ক্লাসরুম রয়েছে। আর এই মাদ্রাসার ঠিক পেছন দিকে, মানে এখান দিক থেকে অপোজিটে রয়েছে হচ্ছে কোর্ট। এটা হলো আমাদের কোর্ট। এখানে এসেছিলাম দুদিন আগে আমি, তো কোর্টের কাজ তো মিটে গেছে। আর এই ভেতরে ঢুকতে হয়েছিল জানো তো, যখন কোর্টে এসেছিলাম, এতটা বড় কোর্টটা কি বলবো, অনেকটা বড়। তো এবার এখান থেকে বেরিয়ে পড়ি চলো, কারণ আমাদের এখন ক্লাস কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এখানে এসেছিলাম 5 মিনিটের জন্য যে একটু ভিডিও করব। তো আমাদের ক্লাস হয়ে গেছে আজকের মোটামুটি। আজকে না আমাদের প্রায় প্রায় কি বলছি, পুরো 4টেই ক্লাস হয়েছে। লাস্ট ক্লাসটা একটু কম টাইমের জন্য হয়েছে, ওই আধ ঘন্টা থেকে 45 মিনিট, কিন্তু আমাদের মোট 4টে ক্লাসই হয়েছে। তারপর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে গঙ্গার পাড়ে। আমাদের এই মাদ্রাসার একদম সামনেই একটা গঙ্গার ঘাট আছে, ওখানে গেছিলাম। এটা গঙ্গার ঘাট কি বলবো, এটাই হচ্ছে আসল ঘাট, এটা হচ্ছে লঞ্চ ঘাট। তো এখানে এসেছিলাম, এখানে খাওয়া দাওয়া করলাম। ভেবেছিলাম ক্লাসরুমে বসে খাওয়া দাওয়া করবো, কিন্তু জাস্ট ক্লাসটা শেষ হয়েছে আর ওখানকার যে গার্ডটা থাকে তিনি এসে বললেন তাড়াতাড়ি বেরো, এবার ছাড়তে হবে ক্লাস, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। তখন 3:45 বাজছিলো এরকম, না না সরি সরি 2:45 বাজছিলো, 3:45 কেন বলছি, 2:45 বাজছিলো, কারণ আমাদের তো 11টাতে ক্লাস ছিল। আর আমাদের সকলেরই আজকে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, কারণ আমরা আজকে অনেকক্ষণ অনেকটা সময় না খেয়েছিলাম। তো এতক্ষণ কোনোদিন থাকি না না খেয়ে, তা আজকে প্রচণ্ড কষ্টও হয়েছে, কারণ এতটা জার্নি করতে হয়, তারপরে এতটা না খেয়ে যেতে কেমন লাগবে বলো। তো বাড়ি ফেরার সময় দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এইদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, মানে এই আমাদের এই চুঁচুড়ার দিকে, আমাদের বাড়ির দিকে অতটা বৃষ্টি হয়নি।
তো গাইস, আমি এইমাত্র বাড়ি এলাম কলেজ থেকে। সত্যি বলতে আজকে পরপর 4টে ক্লাস, এত কষ্ট হয়েছে না করতে, মানে সেই যাওয়ার পর থেকে টানা 4 ঘন্টা ক্লাস করা যায়, তাও আবার মাঝখানে একটুও ব্রেক নেই, পরস্পর স্যার ম্যাম চলেই আসছে। মানে একটা ক্লাস শেষ হচ্ছে, 1 ঘন্টার ক্লাস, তো একটা ক্লাস শেষ হচ্ছে, আবার তারপরে স্যার ঢুকছে, নয়তো ম্যাম ঢুকছে। তো পরপর 4টে ক্লাস, অসম্ভব কষ্ট হয়েছে আজকে ক্লাস করতে। তো এইমাত্র বাড়ি এলাম, দিয়ে ড্রেস চেঞ্জ করলাম, একটু ফ্রেশ হলাম। মা এখন গেছে হচ্ছে মোটর চালাতে, তো পানি ভরে নিয়ে আসুক, দিয়ে মা ভাত দেবে, খাবো আমি। আর প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছিলো সত্যি, মানে আমি তো সেই 9টায় বেরিয়েছি, তখন মা তাড়াতাড়ি করে যা হোক খাইয়ে দিয়েছিল। আমি সকালে বেশি খেতে পারি না, ওই মা
যে কটা খাইয়ে দিয়েছে ওটা খেয়েই চলে গিয়েছিলাম। আর ওখানে গিয়ে খাওয়ারও টাইম পাইনি, গিয়ে ক্লাসে ঢুকে গিয়েছিলাম। গিয়ে দেখছি স্যার চলে এসেছে। আমি ঢুকেছি হচ্ছে 10টা 1-এ ক্লাসে ঢুকেছি, গিয়ে দেখছি স্যার লেখানো আরম্ভ করে দিয়েছে। তো ক্লাসটা তাও পেয়েছি, ক্লাসটা করলাম। দিয়ে আবার তারপরে ক্লাসটা শেষ হতে না হতেই ম্যাম চলে এলো, তারপরে আবার একটা ম্যাম এলো, তারপর আবার স্যারের ক্লাস। তো 4টে ক্লাস করলাম, দিয়ে একটু খাওয়া দাওয়া করলাম, তারপরে বাড়ি এলাম। না হলে আর উঠতে পারতাম না, পেটে ছুঁচো দৌড় মারছিল। এখন বাড়ি এসেছি, এখনও খুব খিদে পেয়ে গেছে। এখন মা আসুক, খেতে দেবে। দিয়ে তারপরে তোমার সাথে আবার পরে দেখা হবে। আমার আজকাল প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, এতটা জার্নি হয়ে গেছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে। তো খাওয়া দাওয়া করে একটু শোবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।